Mushfiqur Rahim আর লিটন দাস সেঞ্চুরি করেছেন, তবে তাদের বিদায়ের পর টেলেন্ডাররাও কম লড়াই করেনি। শেষ তিন উইকেটে রান এসেছে তেতাল্লিশ, আর তাতেই প্রথম ইনিংসে চারশো ছিয়াত্তর রান তুলে ইনিংস শেষ করেছে বাংলাদেশ। দিন শুরু থেকেই ব্যাটারদের দাপট ছিল স্পষ্ট। মুশফিকুর রাহিম শততম টেস্টে পৌঁছে গড়েছেন ইতিহাস। দিনের প্রথম সেশনে তিনি সেঞ্চুরি করে ফেরেন একশো ছয় রানে। মুশফিকের সেঞ্চুরির পর লিটন দাসও তুলে নেন নিজের পঞ্চম টেস্ট সেঞ্চুরি। এটি তার মিরপুরে দ্বিতীয় সেঞ্চুরি। শততম ফার্স্ট ক্লাস ম্যাচটি সেঞ্চুরি দিয়ে রাঙালেন লিটন। তিনি আগের সেঞ্চুরি করেছিলেন পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে। লিটন ও মিরাজ জুটিও দলকে বড় রান দিয়েছে। দুজন মিলে গড়েছেন একশো চোদ্দ রানের জুটি। এটি লিটন মিরাজ জুটির তৃতীয় শতরানের পার্টনারশিপ। তবে মিরাজের ইনিংস থেমেছে সাতচল্লিশ রানে। প্রথমে এলবিডব্লিউ থেকে বেঁচে যান, পরে ক্যাচ তুলেও রক্ষা পান। এক বল পর তিনি আবারও ক্যাচ দেন এবং কারমাইকেল সেটি নেন। লিটনের পর দ্রুত রান তুলতে গিয়ে একশো আঠাশ রানে ক্যাচ দিয়ে ফেরেন। পাশাপাশি তাইজুল দ্রুত আউট হন চার রান করে। আগের দিন বাংলাদেশ প্রথম দিন শেষ করেছিল দুইশো বিরানব্বই চার স্কোরে। মুশফিক অপরাজিত ছিলেন নিরানব্বই রানে। দিন শেষে সেঞ্চুরির অপেক্ষা নিয়ে মাঠ ছাড়লেও আজ আবার ফিরে এসে পৌঁছে যান কাঙ্ক্ষিত মাইলফলকে। মুশফিক বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি করলেন। দ্বিতীয় দিন শেষ। ভয়ে আইরিশ ব্যাটাররা ব্যাট করতে নেমেই বিপদে পড়ে। দ্বিতীয় দিন শেষ করার আগেই পাঁচ উইকেট হারিয়ে আটানব্বই রান সংগ্রহ করে আয়ারল্যান্ড। এতে এখনও তিনশো আটাত্তর রানে এগিয়ে বাংলাদেশ।